বন্ধু, আপনি কি এখনও দুশ্চিন্তায় আছেন? চিন্তা, টেনশন, ভয়, সমস্যা, কোনো কিছুতেই শান্তি মিলছে না। আপনার রাতের ঘুম নষ্ট, মনের শান্তি শেষ, জীবনে বরকত নেই। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এখনই, হ্যাঁ এখনই এই আমলটি মাত্র কয়েকবার করুন। ইনশাআল্লাহ আপনার দুশ্চিন্তাগুলো আল্লাহ নিজেই দূর করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ যতই শক্তিশালী হোক, জীবনে একসময় এমন কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না, বোঝানো যায় না। হৃদয়টা ভেঙে যায়, মনটা ভারী হয়ে যায়, বুকের ভিতর টান ধরে, সদাই উৎকণ্ঠা। আর যখন মানুষ অসহায় হয়ে পড়ে, তখন সে একজনের দিকেই ফিরে যায়, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। আজকে আপনাদের জন্য যে আমলটি আনলাম, এটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়া হলো মুসিবত দূর করার, দুশ্চিন্তা দূর করার, বিপদ থেকে রক্ষা পাওয়ার, রিজিক বৃদ্ধি ও প্রশান্তি পাওয়ার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার করে হাসবি আল্লাহ পড়বে, আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দিবেন, সুবহানাল্লাহ, এবং তাকে সে যা চায় তা দান করবেন। মাত্র সাতবার, কিন্তু ফল অসীম রহমত। আমলটি শুরু করার আগে আপনার তিনটি কাজ করবেন। প্রথম হলো ইস্তেগফার, কমপক্ষে তিনবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরকমভাবে তিনবার পড়বেন। মনে রাখবেন, পাপের কারণে দোয়া আটকে যায়। ইস্তেগফার পাপের পর্দা সরিয়ে আমলের দরজা খুলে দেয়। দুই নম্বর কাজ হলো দুরূদ শরীফ তিনবার বা এগারো বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ ছাড়া দোয়া উপরে উঠে না। দুরূদ যোগ করলে দোয়া মকবুল হওয়া সহজ হয়ে যায়। তিন নম্বর হলো নিয়ত, খালেস নিয়ত। মনে মনে বলুন, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করছি, আমার দুশ্চিন্তা দূর করে দিন। এখন আমলটি করবেন কিভাবে? মূল আমলটি হলো হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
সকালবেলা সুবহে সাদেকের পর সাতবার, মাগরিবের পর সাতবার এই আমল করলে উপকার কি? এক নাম্বার হলো দুশ্চিন্তা, ভয়, টেনশন দূর হবে। যে কষ্টই হোক আল্লাহ প্রশান্তি দিবেন। দুই নম্বর, রিজিকের দরজা খুলে যাবে। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ উপায় করে দেন। তিন নাম্বার, অদৃশ্য সাহায্য, যেটা অসম্ভব মনে হবে সেটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। চার নাম্বার, হৃদয়ের ভার কমে যাবে, চোখে পানি চলে আসবে, মনে গ্লানি দূর হবে। পাঁচ নাম্বার, জিন জাদু থেকে সুরক্ষা, কারণ আল্লাহর উপর ভরসা শয়তানকে দুর্বল করে দেয়। একটি বাস্তব ঘটনা, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সময় ভীষণ বিপদে পড়েছিলেন। শত্রু চারপাশ ঘিরে ফেলেছে, মৃত্যু একদম সামনে। তিনি তখন এই দোয়াটি পড়লেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তারপর হঠাৎ সাহায্য এসে গেল, শত্রুর পরিকল্পনা ধ্বংস হয়ে গেল এবং তিনি নিরাপদে ফিরে এলেন। সাহাবীরা বলতেন, এটি হলো আল্লাহর উপর পূর্ণ ভরসার দোয়া, যে পড়বে সে কখনো একা থাকবে না। আমলটি কিভাবে করবেন? তিনবার ইস্তেগফার, তিনবার বা এগারো বার দুরূদ শরীফ, সাতবার হাসবি আল্লাহ এবং চার নাম্বার হলো মনে মনে দোয়া, হে আল্লাহ আমাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিন। এখন আমাদের জন্য শিক্ষা, কষ্ট জীবনের অংশ, কিন্তু হতাশা মুমিনের পথ। আল্লাহর উপর ভরসা রাখলে অসম্ভব সম্ভব হয়। ছোট আমল বড় ফল, দোয়া মুমিনের অস্ত্র। বন্ধু, দুশ্চিন্তা যতই থাকুক, আজ রাত থেকে এই আমল শুরু করুন। এক সপ্তাহে আপনার হৃদয়ে যে শান্তি আসবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ।